হ্যালো বন্ধুরা, আমরা একটি পরিসংখ্যান একটি অঙ্কের সমাধান করব। অঙ্কটি খুবই সোজা একটা অঙ্ক আছে। এখানে পাঁচ দশ, পাঁচ দুই দশ, তিন পনেরো, চার সাত এগারো, ছয় উনিশ বারো এর মধ্যক নির্ণয় করো। আচ্ছা, আগে আমি একটা নিয়মের মধ্যক করাইছিলাম, এখন আমরা অন্য নিয়মে এই মধ্যকটা করাবো। তাহলে আগে আমাদের প্রথমে লিখতে হবে যে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে, সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে। তো এখানে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা হয়েছে দুই, তারপর তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, আট নাই, নয় নাই, দশ আছে, এগারো, বারো, তেরো নাই, চোদ্দ নাই, পনেরো আছে, ষোলো নাই, সতেরো নাই, আঠেরো নাই, উনিশ আছে। তো এখানে অঙ্ক হয়েছে কয়টা? সংখ্যা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখানে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আচ্ছা, এখন এটা খুবই একেবারে সহজ একটি অঙ্ক এই নিয়মটা। এখানে যে মধ্যক, এখানে হচ্ছে এটা কি বিজোড় সংখ্যা। তাহলে এখন আমরা উভয় পাশ থেকে যদি আমরা সমান সংখ্যক বাদ দিই, সমান সংখ্যক সংখ্যা যদি বাদ দিই, যেমন এখানে আছে কত এগারোটা, তাহলে উভয় পক্ষ থেকে আমরা পাঁচটা পাঁচটা বাদ দেবো, যেমন এক দুই তিন চার পাঁচ। তাহলে এই পাশ থেকে আমরা কয়টা বাদ দেবো? সমান সংখ্যক বাদ দিতে হবে। এই পাশে এক দুই তিন চার পাঁচ, এ পাশে এক দুই তিন চার পাঁচ, এ পাশে এক দুই তিন চার পাঁচ। তাহলে আমাদের মাঝে কত থাকে? সাত। তাহলে আমাদের এই সাত অ্যান্সার।